আসসালামু আলাইকুম। ভাবলাম একটা ভিডিও বানাই, একটু ইম্পর্টেন্ট ভিডিও মোটামুটি। যারা অলরেডি কেস করছে থানাতে, বলতে ইতালি যারা আছে ইতালির জন্য, আবার অন্য কোনো ইউরোপের জন্য না। এটা মোটামুটি আমি একটা জরিপ করে দেখলাম, আরও কয়েকজনের সাথে কথাবার্তা কইলাম, আরও অনেক বিষয়, যেহেতু আমার ডকুমেন্টটাও ভিন্ন, তার কারণে আমি মানে বিষয়গুলা অন্যের কাছ থেকে জানা লাগছে, কিংবা আমার যে ফ্রেন্ড সার্কেল আরও অনেকেই আছে যারা এরকমের কেস করছে কিংবা অ্যাজাইলাম করছে, তার কাছ থেকে বিষয়টা জানছি ফুললি ফুলভাবে। একজন না, প্রায় আমি দশ বারো জনের সাথে কথাবার্তা বলছি এই বিষয়টা নিয়ে, যে বর্তমানে ডকুমেন্টস যারা মানে দুই হাজার পঁচিশে যারা দুই হাজার পঁচিশে কেস করছে, বর্তমানে কি সিস্টেমে ডকুমেন্ট তারা পাইতেছে কিংবা কি কেসগুলা মোটামুটি তারা অ্যাকসেপ্ট করতেছে। তো প্রায় দেখলাম যে আমার জানা তিনজন, সম্ভবত তিনজন পাইছে তারা ডকুমেন্ট, ঠিক আছে, তিনজন পাইছে। আর দুইজনের সাথে অলরেডি আমি কথা বলছি, আরেকজন সাথে আমি কথা বলতে পারি নাই। তো আশা করি কয়েকদিনের ভিতরে আমি তার সাথে নক করছি, যে মানে মেসেজ দিছি, ভয়েসও দিছি যে তোমার সাথে আমি দেখা করতাম চাই আসল বিষয়ে এমনি এমনি। আচ্ছা ঠিক আছে ভাই, আমার ছুটি থাকলে আমি কথা হইব। তো বিষয়টা যা বিষয়টা যেটা, যে তারা যে দুইজনে কেস পাইছে, কি বিষয়ের উপরে কেস পাইছে, ঠিক আছে। তো আরও অনেকেই মানে কমিশন দিছিল কিন্তু তারা পায় নাই। আচ্ছা, যারা পায় নাই তারা বিষয়টা বলবো, এবং যারা পাইছে তারা বিষয়টা আগে বলি, কিরকম সুসংবাদ আগে শুনোই ভালো। তো তার সাথে কথা বললাম যে ভাই কী অবস্থা, কেমনে কী করলেন? ভাই আমি তো আইসি দুই হাজার পঁচিশে, পঁচিশের দুইয়ে মনে সম্ভবত আইছে, তো দ্বিতীয় মাসে হলা। তো কি বলছো কমিশনে? কয় ভাই আমি তো আসার পরে কেস করছি, কেস করার একদিন পরে আমার ফিঙ্গার দিয়ে দিছে, আর ষাট দিন পরে আমার কমিশন দেওয়া দিছে, মানে এক সপ্তাহের ভিতরে ফুল দিয়ে দিছে সব কিছু। তা সে ক্যাম্পে উঠছিল, ক্যাম্পও গেছিলো, ক্যাম্প থেকে কমিশনে নিয়ে গেছে। তো পাঁচ দিনের মাথায় তার রেজাল্টটা এসে পড়ছে। কী রেজাল্ট, কি গুড নিউজ। আচ্ছা যাই হোক, তো কথা বললাম পরে, ছোট ভাই কী অবস্থা, কেমনে কী করলা, কেমনে কি বলছো কমিশনও? তো ভাই আমি তেমন কিছু বলি নাই, আমি আমার সমস্যাগুলো দেখাইছি। সমস্যা কি দেখাইছো? যে ভাই আমার তো মৃত্যুর ঝুঁকি আছে, হ্যাঁ মৃত্যুর ঝুঁকির কিছু ডকুমেন্ট দেখাইছে সে। মোটামুটি তিন চার দিন সময় পাইছিল যে জায়গাত, মানে ইয়ার ভিতরে কিছু বলতে তারা তো আর অত কিছু জাস্টিফাই করে না, ঠিক আছে। ইতালি এমন না যে তুমি একটা পুলিশ ক্লিয়ারেন্স দিছো কিংবা এগুলা দিছো, হ্যাঁ এগুলা মোটামুটি তোমার ডকুমেন্টসের উপরে এরা নজরদারি করবো, মানে হালকা একটু ত্রুটি পাইলে ওই এগুলা ফল্ট এরা ধরবো। তো হ্যাঁ ডকুমেন্টসগুলা দেখাইছে যে আমার মৃত্যুর ঝুঁকি আছে, আমি ষাট দিনের ভিতরে যে মানে ডকুমেন্টসগুলো রেডি করতে পারছি সেইগুলো রেডি করছি। তো এখন আসল বিষয় কেমনে কি আইসো, কেমনে কি কত টাকা গেছে, মানে এইগুলা জিজ্ঞাসা করছে। আর জিজ্ঞাসা করছে যে তোমার বর্তমান অবস্থা কি, বাংলাদেশে আসিল। ও স্যার আমার বর্তমান অবস্থা ভালো আছিল, তো আমি আমার যান বাঁচাইতে গিয়ে আমি আমি দেশ দেশ থেকে ফলাই আইছি। যে তুমি অন্য দেশে গেলাই না? হয় অন্য দেশও তোমাদের এশিয়ান মানুষ তো প্রায় দুবাই, সৌদি, কাতার এগুলাতে যায়, এগুলাতে যাইতা। তো স্যার এগুলাতে যদি যাইতাম তো এমনি এমনি আবার আমার দেশে যাওয়া লাগতো, কিন্তু হই তারা একটা সময় পরে আমারে আবার দেশ থেকে মানে চলে যেতে হয়। তো তার কারণে ভাবলাম যে আমি যদি দেশও যাই আবার এই ঝামেলার সম্মুখীন হইতে হইব। তো আমি একবারে ইউরোপের দিকে মুভ করলাম। আর ইতালি যখন একটা ভালো দেশ, তারপরে তোমার ডকুমেন্ট ডকুমেন্টসও অনেক তাড়াতাড়ি হয়, মানে এগুলা সম্বন্ধে হ্যাঁ একটু গুছাইয়া বলছে যতটুকু পারে নতুন মানুষ হিসাবে একটু দুই চার দিন চর্চা করছে, করার পরে আর ক্যাম্পে যেহেতু আরও থাকে এরার কাছ থেকে কিছু জানছে, জানার পরে ওই বিষয়টা বলছে। সে বলছে বলতে এ এতটুকুই দেখাইছে যে সে আবার দেশে গেলে তার মৃত্যুর ঝুঁকি আছে, সে আবার তার মাইরে ফেলাইব, ঠিক আছে, এইগুলো হতা হয়ে আইছে। কিন্তু তারা ডকুমেন্টস দিছে, মানে কি সৌজন্য দিছে দুই বছরের, ঠিক আছে, দুই বছরের সৌজন্য দিছে। আবার ইহতা বলছে ঠিক আছে তুমি যখন আইছো তুমি পনেরো লাখ টাকা ব্যয় করিয়া তুমি এক বছর থাকো, এক বছর পরে আবার তুমি দেশে চলে যাও, এক বছরে তো তুমি পনেরো লাখ টাকার মতো রুজি করে নিতে পারবা ইতালিতে ভালো একটা কাজ পাইলে। হয় স্যার আমি আমার তো প্রাণনাশের সমস্যা আছে, যদি আমি দেশও যাই আমার তো মাইরে ফেলাইব, তো আমি ইটা খাইতে আর কি হইব, এই কারণে তো আমি চলে আইছি। মানে এইগুলা মানে আনকমন আনকমন প্রশ্ন করে উকিলে, ঠিক আছে, ম্যাজিস্ট্রেটে আর কি। তো আরেকজনটা কইলাম হে আবার পাঁচ বছরের কাগজ পাইছে, ঠিক আছে, পলিটিশিয়ান মানে রাজনৈতিক কাগজ পাইছে পাঁচ বছরের। তো তার সাথেও মাতলাম, সে সেম ওই বলছে। আচ্ছা যাই হোক, আর অনেকে আবার কমিশন দিছে যারা দুই হাজার তেইশের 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 ফার্স্ট সম্ভবত কয়েকজন আইছিল ইদানিং, এরা কমিশন দিছে, একসাথে তিনজনে দিছে। তো আমি তারা জিজ্ঞেস করছি কী অবস্থা ভাই, কী আসল বিষয়? হয় ভাই আমরা নিজের কমিশন নিজে দিছি, আমরা কোনো দুবাসী নেই নাই। আমি হয়তো তো ভালো, যেহেতু এরা এলিমেন্টারি এগুলাতে জব করে, মোটামুটি মানুষের সাথে কথাবার্তা হয়, তারা বয়সগুলো অনেক হ্যাঁ কথাবার্তা শিখে লাগছে, যেহেতু সবসময় ইতালিয়ান কিংবা অন্যান্যর সাথে কথাবার্তা হয় তো এলিমেন্টারিতে, সুপার শপ আর কি, ছোটো ছোটো সুপার শপে যারা চাকরি করে তো তারা তাড়াতাড়ি একটু ভাষা শিখতে পারে। তো এই কারণে দেখা যায় যে হেরা নিজের কমিশন নিজেই দিছে, আর বুস্তা বাগার দিছে কিংবা যত ডকুমেন্টস আছে স্কুল সার্টিফিকেট থেকে দুইটা সব কিছু দিছে। তারপরে আবার এখানে আছে তারার স্কুল সার্টিফিকেট দেখা যায় যে তারা আউনো আদুয়ে কিংবা তেসরা মিডিয়া পর্যন্ত কমপ্লিট করে দিছে, এরকম লইয়া গেছে সার্টিফিকেট, ঠিক আছে। যেহেতু বাঙালি সুপার শপ কাম করছে, কিছু সুযোগ সুবিধাও পাইছে, এমনি সেমনি মিলাইয়া হ্যাঁ গেছে। যাওয়ার পরেও কিন্তু তারা কমিশনও রিজেক্ট খাইছে, ঠিক আছে। তারপরেও তারা রিজেকশন দেয়া দিছে। তো এইটাই বলতে চাইতেছি মানে সর্বমূলে কিন্তু তিনজন রিজেকশন দেয়া দিছে, ঠিক আছে, যে তিনজন একসাথে গেছিল। আর যে দুইজনের সাথে আমি কথা হয়েছি, তা একজনে পাঁচ বছরের পাইছে, একজনে দুইজনের পাইছে, আর একজন আছে এও দুই মানে দুই বছরের পাইছে, ঠিক আছে। তো তারে দেখাইছিল যে তার বাড়ি একটু আমাদের সিলেট অঞ্চলে সুনামগঞ্জের সাইডে। তো তার বাড়ি ঘর যে বন্যায় বাসায় লইয়ে গেছে, বন্যা বন্যা দেখাইছে যে এমনি এমনি, আর আরও অনেক ডকুমেন্টস দেখাইছে। আমি তার সাথে কথা বলছি, তার সাথে আমি সরাসরি কথা বলতে পারি নাই। সে দেখাইছে যে আমার বন্যা আমার ঘর বাড়ি বাসায় লইয়ে গেছে, দেখ ভিডিও দেখ, একটা ভিডিও করছে, হয়তো তার আশেপাশে হইতে পারে, কিন্তু তার বাড়ির আশেপাশে। তো ভিডিওগুলো তারা সে দেখছে এবং যে সরকারি অনুদান ও অনুদান যে নিছিল, মানে অনুদান টনুদান যে নিছিল, এগুলার কিছু ছবি টবি দেখাইছে। অনুদান নিছেই না দিছেই কি করবা এটা জানি না, কিন্তু সে এখানে উপস্থিত ছিল, ঠিক আছে। ওই সময়ে উপস্থিত থাকার কারণে যে ছবিগুলা দিছে, এই ছবিগুলো একদম পারফেক্টলি কাজ করছে, ঠিক আছে। তার যে কথার সাপেক্ষে মানে ছবিগুলো একদম বনছে, মিলছে, ঠিক আছে। তো এরপরে এগুলা ভিডিও ছবি টবি দিছে, তার ভিডিও দেখাইছে, হ্যাঁ ম্যাজিস্ট্রেটে দেখানোর পরে দেখ আমার বন্যা আমার বাড়ি ঘর বাসায় লয়ে গেছে। তো তারা এই সময় প্রশ্ন করছে যে তোর বাড়ি ঘর বাসায় নিয়ে গেছে ঠিক আছে, তোর পুরা শহর তার বাসায় লয়ে গেছে না, তুই এই শহরে না অন্য শহরে গিয়া তুই পনেরো লাখ টাকা দিছ, পনেরো লাখ টাকার ভিতরে তোরা দেশে তো জায়গা জায়গা জায়গার এত মূল্য না, তো তুই অন্য শহরে গিয়া বাড়ি ঘর বানাস না খেললি। তো হয় দেখ আমি হয়তো বাড়ি ঘর বানাইতে পারতাম, কিন্তু আমাদের যে আমার যে আয়ের উৎস, আয়ের উৎস তো বর্তমানে নাই, আর আমি একটা জায়গাতে আর এক জায়গায় স্থানান্তর হইতে গেলে আমার অনেক অর্থের প্রয়োজন, এবং আমি ফ্যামিলি লিয়ে হয়তো স্ট্রাগল করতে পারতাম না, আমার মার অসুস্থতা, আমার দুই চোখের সমস্যা, মানে এগুলো অনেক কিছু দেখাইছে, দুই বাচ্চা আছে, দেখ আমি তারা নিয়ে চলতে পারতাম না। তার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ঠিক আছে, আমি বর্তমানে আমার মা বাবারে ভাড়া রাখি, ভাড়া একটা ঘরে ভাড়া রাখি, ভাড়া নিয়ে রাখি, আর আমি ইতালির জন্য মুভ করি। তো হে এইদিকে আইছে, আর হের মানে ফ্যামিলি একটা ভাড়া বাসায় রাখে আইছে। তো এখান থেকে যে উপার্জন করে, উপার্জনের টাকা পয়সা সে মা বাবার জন্য ফাটায়। হ্যাঁ, মা বাবা অসুস্থ এবং ফ্যামিলির বউ বাচ্চা আছে, এইগুলা দেখাইছে। আর হে যে ঘর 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 বাড়ি যে বাসায় নিয়ে গেছে, এটার তো প্রুভমেন্ট দেখাইছে, প্রুভমেন্ট লাগবে। আসলে তো হলো তোমার কথার সাপেক্ষে, তুমি যে কথাটা বলবা এই কথার সাপেক্ষে প্রুভমেন্ট লাগবে, প্রুভমেন্ট ছাড়া কিছুর ভ্যালু নাই, ঠিক আছে। তো প্রুভমেন্ট দেখাইছে একবারে প্রপার প্রপার প্রুভমেন্ট দেখাইছে, যে প্রুভমেন্ট একবারে মানে প্রপার কাজ করছে, অ্যাকুরেটভাবে কাজ করছে, এখানে কোনো ফল্ট হয় নাই। যেহেতু প্রায় মানুষই আমি দেখছি, আরও অনেকের সাথে কথা হয়েছি, তো আরও দুইজনের সাথে কথা হইলাম, তারা কমিশনের জন্য যাইব। তার কাছে এমন অবস্থা, মানে কিছু ডকুমেন্টস নাই, জাস্ট খালি সেইখানে আইছে, রোমানিয়ার থেকে আইছে, আসার পরে কমিশনে যাই গেছে, কমিশনে যাওয়ার পরে না না কমিশনে যায় নাই, যাইব আর কি। তো দুইজন, আর আজকে কয় তারিখ, বৃহস্পতিবার সম্ভবত যাইব। তো আমি কইলাম যে তুমি যে কেস দিবা, এই কেস সম্বন্ধে কি কি ডকুমেন্টস মানে সাবমিট করবা। ও ভাই সাবমিট টাবমিট করতাম না, প্রথম কমিশন হয়তো দিত না, দ্বিতীয় কমিশনে দিয়া দিব। তো যেহেতু বর্তমানে আমাদের মানে কান্ট্রিটা এরা সেফ কান্ট্রি হিসাবে ঘোষণা করছে, তো তুমি আমার মনে হয় আমার যে আমার যা ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যেটা ভাবি আর কি, তো কিছু তো কিছু প্রুভমেন্ট লইয়া যাওয়ান লাগবে। তুমি যদি দেখা যায় আমি কেন রুজি হরার লেগাইছি, রুজি হরা তো দেশ অনেক অনেক আছে, তুমি এইগুলা দেশে যাইলা না কেন? তুমি সৌদি আরব যাও আর কম টাকা দিয়ে, দুবাই যাও কম টাকা দিয়ে, রুজি রোজগার করো, উন্নত দেশও আইছো ঠিক আছে, রুজি রোজগার করে বাইরে গিয়াও রুজি তো মাসাল্লাহ দুই বছর করছো, তোমার অর্থনৈতিক যে সমস্যা আছিল সমস্যা তো অলরেডি খাইতে গেছে, যাও বাড়ি চলে যাও। এরার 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 যে লজিকটা, এই লজিকটা খাটায়। তো যারা মানে আর্থিক অবস্থা দুর্বল কিংবা এইগুলা এইগুলা বিষয় হব, বর্তমানে তারা একশো জন একশো জন রিজেকশন করে দিতেছে। কেন হই তারা স্ট্রং কোনো ডকুমেন্টস নাই, এগুলার কথার ভিত্তি নাই। বর্তমানে আমাদের দেশ তো মোটামুটি উন্নত দেশ হয়ে গেছে গিয়া বর্তমানে হইতে গেলে, হ্যাঁ। তো এই তুলনায় আমাদের মাথা পিছু আয়ও বাইরে গেছে গা, ঠিক আছে। মাথা পিছু আয় যখন বাইরে গেছে, আমাদের দেশই মোটামুটি অনেক কাজ কাম আছে যেটা আমাদের জীবন মান চালাই নেওয়া যায়, ঠিক আছে। তো আমি মনে করি যারাই মানে সমস্যা দেখাইব যে আমার আর্থিক সমস্যা, আর্থিক সমস্যা তো দেখাইবে ঠিক আছে, আর্থিক সমস্যার সাথে কিছু ইগুলাও অ্যাটাচ করে দেওয়াটা বেটার। হ্যাঁ, তুমি যদি মৃত্যু ঝুঁকি দেখাও, মৃত্যু ঝুঁকি দেখাইলে কি দিব, মানে তোমার রাজনৈতিক ডকুমেন্টস দেওয়া দিব। আবার এখানে নসিব যদি বালা থাকে দুই বছরে পাইতে পারো, নসিব বালা থাকলে ওই যে একজনে হয়েছে যে আমার মাইরে ফালাই দিব, কিন্তু তারে পাঁচ বছরের না দিয়া দুই বছরে দিয়া দিছে। আর পাঁচ বছরের ডকুমেন্টসে কিছু ঝামেলা আছে, আবার কিছু সুবিধাও আছে। কিছু ঝামেলা বলতে পাঁচ বছর ডকুমেন্টসে দেশে যাওয়া যায় না, একবারে তুমি পাসপোর্ট নিয়ে দেশে যাওয়া লাগবে। আবার এখানে পাঁচ বছরের ডকুমেন্টসে যারা পাঁচ বছরের পায়, কার্তা পায়, কার্তা সৌজন্য, তারা কিন্তু একটানা পাঁচ বছর অতিবাহিত করার পরে, রেসিডেন্ট অতিবাহিত করার পরে তারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে পারে। আর অ্যাপ্লিকেশন করা মানে কি, তারপরের দিন পাসপোর্ট দিলানি না। আর এই দেশের কিছু কিছু গভর্নমেন্ট সিস্টেম আছে এত ডিলা, মানে এত ডিলা, বাংলাদেশে ওরা ভিসা ফালাই দিছে, ঠিক আছে। আমাদের বাংলাদেশেও একটা নতুন এনআইডি জন্য সাবমিট করলে পরে দেখা যায় যে ফিঙ্গার টিঙ্গার অলরেডি দিলানি যায়, এক মাসের ভিতরে সব ওকে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। এই দেশে এই দেশে কার্তা সৌজন্য লাগিয়া তুমি যদি একটা মানে ডকুমেন্ট কিংবা ফিঙ্গারের ডেট উইট আনতে যাও, টোটালি তোমার মানে কার্ড আতা আসা পর্যন্ত তোমার পাঁচ থেকে ছ মাস চলে দিব, মানে ফিঙ্গার দিয়ে দুইটা এ টু জেড আর কি, ছয় মাসের ভিতরে মানে তাও না ফাইতা না, ফাইতা না বলতে আরও লেট হইব, বছর অনেক লাগি জায়গা। হ্যাঁ, এই এত ঢিলা আমাদের আমাদের দেশে কিন্তু যদি এনআইডির জন্য তুমি ফিঙ্গার দেও আর চৌকের ফিঙ্গার ফিঙ্গার টোটালি এক মাসের ভিতরে হয়ে যায়, হয়ে যাইলে কার্ড আসে না, কিন্তু তোমার অনলাইনে তোমার এটা শু করে, অনলাইনে তুমি এটা ফাইলি ভাই, অনলাইন কপি ফাইলি ভাই, ঠিক আছে। এদেশে তো অনলাইন কপি পাইতাই না, ছাতা মাথা তোমার যে সময় থানায় ডাকে এই সময় তুমি ডকুমেন্টস পাইবা, এর আগে কোনো ডকুমেন্টসই পাইতা না। তো যারাই কমিশনও যাইবা কিবা কিছুদিনের ভিতরে আসা বিষয় কিবা এক দুই মাসের ভিতরে যাইব, তারা কমিশন আসতেছে আসবো, তো আমার মনে হয় ভাই ঠিক আছে গালিগালাজ হয়তো আমার ভিডিও তেমন একটা সুন্দর না হইতে পারে, গালিগালাজ কইরো না, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এইখানে বোঝার চেষ্টা করবা কি, যদি কথার মানে তোমার কেসের মধ্যে কিছু লজিক না থাকে ভাই, ছাতা মাথা হইয়া দিত না ভাই। তুমি দেশ কাজ করতেছি সুন্দরভাবে, কাজ কাম করতেছি, আমি ট্যাক্স দিতেছি, এই করতেছি সেই করতেছি, ভাই বর্তমানে হেরার দেশও খুবই প্রেশার আছে ভাই, ঠিক আছে। হেরার দেশের এই বর্তমানে মাথা পিছু আয় কম, তুমি আইয়া এখানে তারা দেশও জামালা ভাহাইয়া লাভ নাই। হ্যাঁ, এরার দেশের কিছু আইন আছে, ল আছে, এই লয়ে যদি তুমি এই ডকুমেন্টস নিতে চাও, লর কিছু লজিক আছে, এই লজিকগুলো তোমার খাটাই দিব। তুমি ট্যাক্স দেও, সেই দেও সেই দেও, ইটা খামইতো না, এটা হয়তো প্রথম কমিশন দ্বিতীয় কমিশনও না হইতে পারো, তৃতীয় কমিশনও যদি না পাও তে গেছে একবারে মনে করো আবার নতুন হইরা কেস দেও, আবার নতুন হইরা নাটক শুরু, ঠিক আছে। তো কিছু ডকুমেন্টস রাখবার সাথে যে আমার এই সমস্যা, এই সমস্যার কারণে আমি দেশ ত্যাগ করছি, এই সমস্যার কারণে বর্তমানে আমার এই সমস্যা আছে। তুমি যদি হো যে ঠিক আছে ভাই তুমি দুই বছর ধরে আসো, তুমি দুই বছরে কাজ করতেছো মোটামুটি ভালোই হেরা, কিন্তু তুমি যে সময় বুঝতে পাকারগুলা দিবাই কিবা কন্ট্রাক্টগুলা দিবাই, তোমার এখানে সব কিছু লেখা থাকবো যে তুমি হাজার বারোশো তেরোশো টাকা মাসে স্যালারি উঠাইতেছো, পাইতেছো, বাড়িতে ফাটাইতেছো, দুই বছরে তুমি কত টাকা ইনকাম করছো, ঠিক আছে, অত টাকা ইনকাম করছি, তো তোমার সমস্যা সমাধান হয়ে গেছে। তুমি এখন বাই গেও, এই সময় তুমি কিতা হইবা, এই সময় হবা হ্যাঁ আই তো গেছে, ঠিক আছে। তো আমি মনে করি কিছু লজিক রাখবা যে হ্যাঁ আমার এই সমস্যাগুলো রইয়া গেছে, এই সমস্যাগুলো খাটে নাই। যদি কো আমার সমস্যা শেষ হয়ে গেছি গিয়া, কিবা আমার সমস্যা আমার ঋণ আছিল দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা, হ্যাঁ তুমি যে সময় আসলা এই সময় তোমার পাঁচ লাখ টাকা ঋণ থাকতে পারলে, তুমি যে সময় আসলা এই সময় তোমার পনেরো লাখ টাকা ঋণ আছিল, তুমি আজকে দুই বছর আছো, দুই বছর কত টাকা রুজু হইরা এই ঋণ তো শেষ হয়ে যাবে কার কথা।
ঠিক আছে? তোমার এইরকম ভাই লজিক কাটায় তারা ম্যাজিস্ট্রেটে ধরবো। এরকম এরা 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 কিন্তু সায়েন্টিস্ট, এরা তোমার আমরার মতো সাধারণ নলেজ লইয়া বই রয়েছে না, এরা অনেকে হেভি মাথা লইয়া বই রয়েছে। তো এগুলা প্রশ্ন করবই, ঠিক আছে? এগুলা প্রশ্ন মানে ছাড় দিত না, ধরবই। তো এগুলা মন আমি মনে করি কিছু লজিক কাটায় কথা কইবা। আর যারা রাজনৈতিক পলিটিশিয়ানের কাজের দরকার কিবা মানে মৃত্যু ঝুঁকি দেখাইবা, তারা মনে করো না ডকুমেন্টস ফাইবার একটু পার্সেন্টেজ বেশি থাকবো, ফিফটি ফিফটি থাকে। কেন ওই ইকুয়ালা মৃত্যু ঝুঁকির যদি তুমি কি কোনো প্রুভমেন্ট দেখাইতে পারো তো আশঙ্কাটা বাইরে যায় ডকুমেন্টস পাওয়ার। আর এখানে আর যারা মনে হয় না নর্মাল কেস দেয় হেরার থেকে ফিফটি পার্সেন্ট ফাইবার আশঙ্কা থাকে। সেরকম হেরা তো তুমি তোমার দেশ সমস্যা দিকে তুমি তার দেশ আইছো। আর যারা যারা মৃত্যু ঝুঁকি কিংবা আমার দেশে গেলে মৃত্যু ঝুঁকি আছে, মাইরা ফেলাই দিতে পারে, জায়গা সম্পত্তির সমস্যা, তারাই কোনো সময় কইবা না যে আমার অত লাখ টাকা ব্যয় হয়েছে, ঠিক আছে আমি বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা যাইছি, তুমি এরপরে দেখাইবা না যে আমার মা বাবার সমস্যা এই সমস্যা, হ্যাঁ আমার টাকার প্রবলেম নাই। এই সময় তুমি কইবা কি যে আমার টাকা পয়সার সমস্যা নাই, আমি আমার জান বাঁচাইতে আমি কেন আইছি, কথা শেষ। তুমি এক কথা থাকবাই, অত ফার্স্ট কথা যাইতে চাইবা না যে আমার মা বাবার সমস্যা। হ্যাঁ আমার মা বাবার সমস্যা যদি থাকে, তোমার যদি ডকুমেন্টস থাকে এগুলা দেখাইবাই, ঠিক আছে। আর যদি না না দেখাইতে পারো তাহলে কোনো সমস্যা নাই, তুমি নিজের নিজের সমস্যা তুলে ধরবাই যে ঠিক আছে আমার টাকা পয়সার সমস্যা ছিল না, আমি আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছিলাম, আমার দেশে কোনো সমস্যাই আসিল না, তো আমি আমার দেশ ত্যাগ করে আইছি একই কারণে। যে কী কারণে, যে দেখ আমার এই সমস্যার কারণে আমি আমার দেশ ত্যাগ করানো লাগছে, কিংবা আমার বর্তমানে আমি যদি আমার দেশে ফাটাস তুই আমার আজকে কালকে এক বছর পাঁচ বছর দশ বছর পরেও যদি ফাটাস তারা আমার উপরে আক্রমণ করতে পারে, আবার পুনরায় আক্রমণ করতে পারে। তো পুনরায় যদি তারা আমার জিদে আমার আবার আক্রমণ করে তো আমি তো একবারই ফালাই আইছি, তৃতীয়বার আর কোনো ফালানোর রাস্তা থাকতো না, তারা আমার মাইরেও ফালাই দিতে পারে, ঠিক আছে। এক এক কথা থাকবে, অত ফার্স্ট কথা যাওয়ার দরকার নাই। গেরো হয় তারা যেত তুমি কথা ঘুরাইবা তত তারা এখান থেকে প্রশ্ন নোট করবো, নোট করে শুধু একটা পেপারও লিখবো, লেখার পরে পরে যে তোমার আবার প্রশ্ন করবো, আবার প্রশ্ন করবো যে এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, মানে তোমার তোমার প্রশ্ন করতে থাকবো। যদি তোমার কথা লজিক থাকে তাহলে তোমার প্রশ্ন হবে। আর যদি মনে করো যে আমি চল্লিশ মিনিট কমিশন দিছি, তিরিশ মিনিট কমিশন দিছি, তাহলে ছাতা মাথা মনে করো রিজেকশন। এখন কইবা যে বাচ্চারে মানে বিশ মিনিট তিরিশ মিনিট কমিশন দিয়া তুমি কাগজ ফাইলিছে ভাই, হ্যাঁ কাগজ ফাইলিতে পারি, তাহলে শতকরা দুই একজন কথার মাঝে লজিক যারা আছে এক কথায় বুঝাই দিছে, ঠিক আছে। যারা রাজনীতিক মারবো কেস, যারা রাজনীতিক পলিটিশিয়ান কেস মারবো, ঠিক আছে। আমার অলরেডি আমার দুইজন তিনজন আছে আমার ফ্রেন্ড, আমরা একসাথে লেখাপড়া করতাম, তো তারা দুবাসী হিসাবে কাজ করে, ঠিক আছে। দুবাসী হিসাবে মানে এখানে কাজ করে, রোমে কাজ করে। তো যারা কমিশন টমিশন দিতে যায় তো তারা কমিশন নেয়। তো আমরা পাশাপাশি থাকি, একসাথে চলাফেরা করি। তো তার কাছেও আমি অনেক কিছু জানতে পারছি যে বিষয়গুলো এইভাবে মানুষে দেখা যায় যে কেসগুলো ক্রিটিক্যাল হয়ে ফেলায়, ঠিক আছে? এমন ক্রিটিক্যাল হরে যারা পলিটিশিয়ান কেস দেয় তারা আগা আগা আগার থেকে মাথা খুঁজে হয় না, ঠিক আছে? আগা একটা হয়, মাথা একটা হয়। হ্যাঁ, এর লেগে কইছি তুমি শর্টকাট রাখবা, পরে যদি যদি হ্যাঁ প্রশ্ন বার করে এই প্রশ্নগুলোর আনসার দিবা, ঠিক আছে? আর কথা সাপেক্ষে তুমি কিন্তু শর্টকাট কথা কইবা। শর্টকাট কথা বলতে সাইড সাইড লাইনে কথা শেষ করে দিবা, এরা সাইড লাইনে পঞ্চাশ লাইন করবো, ঠিক আছে? রাজনৈতিক ক্ষেত্রে এরা কথা লম্বা করবো। আর যদি তুমি কও যে আমার বন্যায় ওর বাড়ি বাসায় লই গেছি গা, অতটুকু জিঙ্গাইব বন্যায় বাসায় লই গেলি গা পরে এই যে তোমার কত তারিখে বন্যা হয়েছিল, তোমার কোনো প্রুভমেন্ট আসেনি, তুমি তোমার সরকারি কোনো সংস্থা থেকে তুমি হেল্প পাইছিলাইনি, অনুদান পাইছিলা না, হেল্প পাইছিলাইনি, কোনো ভিডিও আসেনি, কোনো ছবি আসেনি, ঠিক আছে? তুমি আইছো কেমনে, তোমার এই টাকার উৎস কিতা, ঠিক আছে? এগুলো এগুলো কমন প্রশ্নগুলো জিগাইব, আনকমন কোনো কিছু জিগাইব। তোমার নাম, ঠিকানা, তোমার পিতা মাতা, তোমার ছেলে বাচ্চা আসেনি, বউ আসেনি, হ্যাঁ তোমার বউ কি হরে, এগুলা জিগাইব। তোমার বাবা কি হরে, এগুলা জিগাইব যে আমার তোমার বাবা কৃষি কাম করতো, কৃষি জমি সব বাসায় লইয়া গেছে, এগুলো এগুলা প্রশ্ন হবো, ঠিক আছে? কমন প্রশ্ন। এরাও মানে এগুলাতে অত ক্রিটিক্যাল কিছু যেহেতু থাকে না, তারা অত লম্বা হিস্ট্রি লম্বা করে না। কিন্তু ওই হিস্ট্রি যে লম্বা করতে হিস্ট্রির ভিতরে কিছু থাকতেইব। হ্যাঁ, যারা ঘর বাড়ি বন্যায় বাসা লই গেছে তারা তো আর এখানে কিছু নাই, হিস্ট্রি নাই, হিস্ট্রি হইতে তো লইয়া গেছে কিন্তু লইয়া গেছে গিয়া সব শেষ, ঠিক আছে না? তো তার কারণে তারার কমিশনগুলো একদম শর্টকাট হয়, ঠিক আছে? আর এই এরা যে কমিশনগুলো দিয়ে এটা কিন্তু দুই থেকে তিন চার জনে এটা তারা ভেরিফাই করে, মানে এটা কি করে অবজার্ভ অবজার্ভ করে ভালো করে এটা কি করে করার পরে তারা যদি মনে হয় যে না ঠিক আছে, তার কথার সাপেক্ষে তার যে কেসটা কিছু লজিক আছে, তো হয়তো তোমার কেসটা পুনঃ বিবেচনা করে, ঠিক আছে? তো আমি মনে করি যেহেতু ফার্স্ট টাইম কেস কিন্তু একবারে দিতে পারবা, তিনবার কমিশন দিতে পারবা। তুমি ফার্স্ট কেসে যা বলবা সেকেন্ড কেসে কিন্তু তাই হওয়া লাগবো, থার্ড কেসে কিন্তু তাই হওয়া লাগবো, থার্ড কমিশনে তাই হওয়া লাগবো, ঠিক আছে? এই সময় তো আর তোমার কোনো লজিক নাই, কিংবা তুমি এক্সট্রা কিছু কইতে পারতো না। হ্যাঁ, তোমার জিগাইব অতটুকু, তুমি যে আজকে এক বছর ধরে এক বছর পরে আবার কমিশন আইছে, ঠিক আছে? তো তোমার তো আর্থিক অবস্থা খাইতে গেছি গা, তো তুমি বা জিগাও, এর কথা হলো খালি অতখানো হবে বার জিগাও, দেশে জিগাও, দেশে জিগাও, এ তোমার বারবার এই প্রশ্ন করতে থাকবো। হ্যাঁ, এই প্রশ্নটা খারে করতো না, এই প্রশ্নটা খারে করতো না জানো, যারা যারা রাজনীতিক কেস করবো, যারা রাজনীতি কেস করবো তারা এই প্রশ্নটা করতো না। কেন করতো না? তারা তো মৃত্যু ঝুঁকি আছে, মেরে আলাই দিব, ঠিক আছে? তারা এই প্রশ্নটা করতো না। তারা কবে বর্তমান কি পজিশন আছে, কি বর্তমান কি অবস্থান আছে, জামালা শেষ হয়ে গেছি নি, জামালা আসেনি, এখন গেলে কি সমস্যা হইব, এখন কি এটা সমাধান হয়েছে না নি, এগুলো প্রশ্ন হবো রাজনীতিক ক্ষেত্রে। আর যারা ঘর বাড়ি বন্যায় বাসা লই গেছে, কইব ফানি ফানি গেছি কেন, লামিয়ে গেছি কেন, তুই এখন যাই গেছ না, তোর জমি গাবা চাষাবাদ করস না, এগুলা প্রশ্ন করবো। এখন তো তুই রুজি রোজগার করছ, তোর আর্থিক আর্থিক যে সমস্যাগুলো খাইতে গেছে, ঠিক আছে, এগুলো প্রশ্ন করবো। তো আমি মনে করি বালা হইয়া কথাগুলো বুঝবাই যে ওই আমার ভিডিওটা দেখো আর কমেন্ট করবাই যদি কোনো জায়গার মধ্যে মিস্টেক হয়ে থাকে, ভুল হয়ে থাকে, ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভুল ভ্রান্তি তো ভাই হইতেই পারে। এরপরও আমি যতটুক জানি এবং আমার বন্ধু বান্ধবের কাছ থেকে জানছি, আমি অতটুকু শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তো আমাদের অনেক মানুষ আছে ভাই, অনেক আছে যারা মোটামুটি ব্রিলিয়েন্ট, মোটামুটি পড়ালেখা আছে, এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু কথাগুলো একটু সাজায় গুছায় কইতে পারে। হয়তো তারা প্রথম কমিশনে পায় না, দ্বিতীয় কমিশনে তারা পাই আলাই ভাই। আমি অনেকেই দেখছি যারা অনার্স কমপ্লিট করে আইছে, মাস্টার্স করে আইছে, আসার পরে মানে অ্যাসাইলাম কেস দিছে, হ্যাঁ তারা প্রথম কমিশনে হয় না, দ্বিতীয় কমিশনে হান্ড্রেড পার্সেন্ট কাগজ লই আইছে, অনেকে দেখছি ভাই, ঠিক আছে। তো আমারও কেস মারি আমি কাগজ লইছি, তো আমি নিজের কথা নিজে হইলাম। আমার কেসটা আমি তিন মাসের ভিতরে সব কিছু, আমার কেসটা অন্য অন্য সিস্টেমের আছিল, যেহেতু আমরা স্টুডেন্ট ভিসায় আইছি, আমরা সিস্টেমটা একটু ভিন্ন আছিল। কাগজ বলতে আমরা কেস করছি, কেসের লজিক অন্যটা আছিল, একটু উকিলের মাধ্যমে সিস্টেম করে লওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, এই কথার আর ভিতরে গভীরে যাই না। তো এখন যেটা বলতে চাইতেছি, যারা আমরা কিন্তু বাঙালি যারা আছে দুইটাই দুই ক্যাটাগরি কেস করে, ঠিক আছে। দুই ক্যাটাগরি, এক ক্যাটাগরি হলো কি রাজনৈতিক পলিটিশিয়ান কেস, আর দ্বিতীয় ক্যাটাগরি ক্যাটাগরি হলো অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা খারাপ, দুর্বল দুর্বল, এইটা এই দুইটা এই দুইটা সেকশনেই দেখায় তারা, ঠিক আছে। আর যারা অর্থনৈতিক দুর্বল তারা তো আর ওই তোমার পাঁচ বছরের কাগজ দিত না, তারা তারা হান্ড্রেড পার্সেন্ট তারা ওই কাগজ কোনো সময় দিত না, ঠিক আছে। আর যারা এই তোমার এই কি দেখাইতে পারবো, মানে তোমার ওই রাজনৈতিক কাজ করে তারা মনে করো না তোমার এখানে এই তারা মনে হয় না দুই তিন দুই তিন রকমের আছে, তিন রকমের আছে বলতে পাঁচ বছরের যে ডকুমেন্টস আছে এটা দুই রকমের আছে। একরকম হইলো তোমার এটা ডকুমেন্টস দেখাই, কন্ট্রাক্ট দেখাই রিনিউ করে আনার লাগে পাঁচ বছরের কার্তাসের জন্য। আর একটা আছে অটোমেটিক রিনিউ হয়, ঠিক আছে। কার্তাসের জন্য যারা পাঁচ বছরের ডকুমেন্ট এটা দুই রকমের আছে, ঠিক আছে। একটা আছে তুমি কন্ট্রাক্ট থাকতে হইব, যে সময় তোমার এটার মেয়াদ এক্সপায়ার হয়ে যাবে, এটা রিনিউ করতে যাইবা থানাতে কস্তুরাতে, তো এই সময় তোমার কন্ট্রাক্ট থাকতে হইব, মাস্ট কন্ট্রাক্ট থাকতে হইব, কন্ট্রাক্ট দেওয়া তুমি এটা রিনিউ করে আনতে হইব। আর একটা আছে এটা কোনো কন্ট্রাক্ট মন্ট্রাক্ট কিছু লাগতো না, হ্যাঁ ছাতা মাথা কিছুই লাগতো না, এটা তুমি নিজে নিজেই তুমি যাইবা, ডেট একটা নিবা, নেট না আবার রিনিউ করে আনবা, এটা তোমার কন্ট্রাক্ট দোকাইতো না, কিছু দোকাইতো না। আর দুই এটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট একটাই, তোমার যদি ফ্যামিলি আনতে যাও, তুমি কোনো তোমার যে আয়ের উৎস কত টাকা আয়, বাৎসরিক আয়, মানে কুদ যেটা হয় কুদ মুদ কিছু দেখানি লাগতো না, ঠিক আছে। তুমি একটা ফ্যামিলি বাসা ভাড়া নিবে, বাসা ভাড়ার পরে তুমি বাস এখানে তোমার ফ্যামিলি আনবা, এটা দেখাইবা, সিটি কর্পোরেশন থেকে ডকুমেন্ট নিবা, নিয়ে তুমি তোমার বউ বাচ্চার লেগে অ্যাপ্লিকেশন করতে পারবা কিংবা তোমার মা বাবার লেগে অ্যাপ্লিকেশন করতে পারবা, ঠিক আছে। কিন্তু তুমি দেশে যাইতে পারতা না, দুটোটা হয়েছে দেশে যাইতে পারতা না। আর যারা যারা এক বছরের পায়, আবার কোনোটা আছে আবার দশ বছরের, দশ বছরের ডকুমেন্টটা যেটা, এটা সম্বন্ধে আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই, কিন্তু অনেকে পাইছে, এক বছরে পাইছে, এক বছরের যারা পাইছে এরা দেশে যাইতে পারে, কোনো সমস্যা নাই। আর দুই বছরের সমস্যা নাই, কিন্তু যারা দশ বছরের পাইছে এটা সম্বন্ধে আমার এক্সপিরিয়েন্স নাই, অত গভীর আমি মানে লাড়াচাড়া করিও না ভাই, যেটা জানি না এটা লিয়া অত আতাই না। আবার অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করে আমার গালি গালাজ করবো, ঠিক আছে। যেটা জানি এটা কইলাম, শেয়ার করার চেষ্টা করলাম যতটুকু জানি। আর তার চেয়েও যদি আরও সুন্দরভাবে মানে কেউ জানা দরকার থাকে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে। আমি জানাই দেওয়ার চেষ্টা করবো যতটুকু যেখানে যার ফল্ট থাকে আমি বলার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে, আলহামদুলিল্লাহ।